লাল টমাটোর আছে।
কাকু কি করতেছেন?
অনেকে করবে, বাচ্চাকে খানা অ্যাকোরেট করতেছে।
লুঙ্গিটা কাটছো
ডেকোরেট করতেছেন না?
হ্যাঁ, বাচ্চাদের খানা অ্যাকোরেট করে।
ডেকোরেট করতেছেন না?
হ্যাঁ।
এর ওই যা গরু ছিল, গরুগুলো ছাড়িয়ে দিলে পরে সবগুলো খেতে
খাইতে পারতো, হ্যাঁ, খাইলি তো।
ওইটা খাইলেই পরে গরুর সমস্যা হবে।
হ্যাঁ, গরুর সমস্যা, কত মানুষে খাইছে না রে ভাই, কি কন, অনেক মানুষ খাইছে না, লাখ লাখ মানুষে খাইছে। এটি কইব কি করছে না খাইলে?
আপনাদের বাসা এখানেই?
হ্যাঁ, আমরা জানিও না কারখানা
আপনারা জানেন না এখানে কি বানায়?
বন্ধ থাকতো। ওই দেন না মাছের খামারের, ওই মাছের খামারের ইয়ে সাইনবোর্ড লাগানো, মুরগি মাছের খামার, এই সাইনবোর্ডটা দেওয়া না দেন বললাম মাছের, মুরগির, ডিমের, হাঁসের এমন কোনো ছবি না আছে এটা সাইনবোর্ড টানানো।
বন্ধ থাকতো। ও,
আমরা না নামাজ পড়তে আইতে যাইতাম না, কোনোদিন দেখতাম না।
গাড়িতে যখন নিত তখন দেখতেন না?
রাত্রে আইতো, রাত্রে দুইটা আড়াইটা তিনটা বাজে আইতো। এটা কি দরিয়া হালাইতে পারবো? এটা তো বাথরুম টাই না,
না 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 না, এটা নিবেন কিভাবে তাহলে এখন?
এটা ফালাই ফালাইবো কেমনে?
আরেকটা বালতি লাগবে, ওই ছোট বালতিতে আস্তে আস্তে।